জাগরণের বিপ্লবের পর এবার দেশ গড়তে মাঠে রয়েছে ছাত্র জনতা। রাজধানীর জীবনযাত্রা স্বাভাবিক হয়ে আসছে। সড়কে যান চলাচলে শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করছেন ছাত্ররা। সাধারণ জনতার প্রত্যাশা, যুব সমাজের এই অগ্রযাত্রার মধ্য দিয়েই গড়ে উঠবে নতুন বাংলাদেশ। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন মুর্শেদ আলম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লব প্রতিষ্ঠার মধ্য দিয়ে সর্বস্তরের মানুষের প্রতিবাদের মুখে শেখ হাসিনা সরকারের অবসরের পর নতুন এক বাংলাদেশ গড়ে তোলার কাজ চলছে যুব সমাজের হাত ধরে। আজ বুধবার রাজধানীতে বেড়েছে যান চলাচল ও দৈনন্দিন কর্মকাণ্ড। সকাল থেকেই নগরীর বিভিন্ন সড়কে ছিল কর্মস্থলগামী বিভিন্ন শ্রেণী পেশা মানুষের ভিড়। অফিস পাড়াগুলোতে ফিরেছে কর্মচাঞ্চল্য।
আগে যখন জ্যামজট লেগে থাকতো, এখন জ্যামজট নাই।
কয়েকদিনের তুলনায় এখন বর্তমানে পরিস্থিতি অনেক স্বাভাবিক এবং অনেক শান্ত এবং সুষ্ঠু আছে।
এখন বর্তমানে আমার কাছে রাস্তার পরিস্থিতি বেশ ছিমছামই মনে হয়েছে।
এদিকে সড়কের শৃঙ্খলা ফেরাতে ঢাকার রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন বাংলাদেশ আনসার বাহিনীর সদস্যরা। তাদেরকে সহায়তায় স্বতঃস্ফূর্তভাবে মাঠে রয়েছে দেশ গড়ার কারিগর শিক্ষার্থীরা।
একটা ডিসিপ্লিন একটা রাষ্ট্রে অনেক উপরে উঠাই দিতে পারে। অনেকে আইন মানতে চাচ্ছে না, তো আমরা যথাযথ চেষ্টা করছি।
স্বাধীনতা অর্জন যেহেতু আমরা করছি, স্বাধীনতা রক্ষাও আমরা করব।
প্রতিটি মোড়ে শৃঙ্খলা রক্ষায় ছাত্রদের এই কর্মকাণ্ডে নতুন বাংলাদেশের জাগরণ দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ।
স্টুডেন্টরা অবশ্যই এটা আমাদের গর্বের বিষয়, বাংলাদেশের ছাত্র সমাজ আজকে তারা যে দায়িত্ব পালন করতেছে অবশ্যই তারা প্রশংসার দাবিদার।
আগামীতে সর্বস্তরের জনতার জন্য সার্বিকভাবে সুরক্ষিত ভবিষ্যৎ নিশ্চিতে কাজ করবে দেশে এমন সরকার গঠনের প্রত্যাশা সকলের।
এমন এক ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই যাতে দেশ, জনগণ এবং রাষ্ট্র উপকৃত হয়।
আমি এখানে সত্যটা কথা বললে আমি বাসা যেতে পারতাম না, রাস্তার ভিতরে আমি গায়েব হয়ে যেতাম, গুম হয়ে যেতাম। এখন তো আমার ওই ভয়টা নাই।
যে দেশে কোনোদিন গণতন্ত্র থাকে না, সে দেশ কখনো উন্নতির দিকে পথ ধরতে পারে না।
তরুণদের এই গণজোয়ার দেশের যে কোনো বৈষম্য রুখে দিতে বদ্ধপরিকর। আবারও পূর্বের রূপে ফিরছে রাজধানী ঢাকা। তবে কবে নাগাদ পরিপূর্ণ রূপ পাবে জানে না কেউ। শীঘ্রই হানাহানি, সংঘাত আর ভেদাভেদ ভুলে সুন্দর সুষ্ঠু একটি দেশের প্রত্যাশা সকলের। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।